আসসালামু আলাইকুম, আমি প্রিন্স মামুন, প্রিন্স কার সেলুন থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আবারও জুম্মা মোবারক। অ্যান্ড এখন আমি আছি আমার প্রিন্স কার সেলুনে। এখন না, আমি চলে আসছি আরো অনেক আগে। আপনারা জানেন যে এভরি ফ্রাইডে নামাজের পর পর আমি থাকি আমার প্রিন্স কার সেলুনে। সবাইকে জানাচ্ছি আমার লাইভে welcome and আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। আর এই সেপ্টেম্বর মাস পুরোটাই ছিল 50% ডিসকাউন্ট এবং এখনও আছে 50% ডিসকাউন্ট। এখনও কিন্তু আমাদের 50% ডিসকাউন্টটা শেষ হয় নাই, অফারটা ক্লোজ করিনি এখনও, কারণ এখনও সেপ্টেম্বরের 27 তারিখ। সো আমাদের এখানে কিন্তু সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে। আমার ভাইয়েরা যত ধরনের সার্ভিস চান, একটা মানুষের জীবনে কিন্তু সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে ভালো থাকা, ফ্যামিলিকে ভালো রাখা, ভালোভাবে জীবনযাপন করা। এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। এই জন্যই মানুষ এত হার্ডওয়ার্ক করে, এত কষ্ট করে। সো নিজেকে ভালো রাখতে হলে অবশ্যই নিজেকে সুন্দর রাখতে হবে, পরিপাটি রাখতে হবে, তখনই নিজের কাছে ভালো লাগে, নিজের মনটা পরিষ্কার থাকবে, নিজের মস্তিষ্কেও পরিষ্কার থাকবে, রিল্যাক্স থাকবে অলওয়েজ। যখন নিজের কনফিডেন্স লেভেলটা অনেক খারাপ থাকবে, নিজের সৌন্দর্য নিয়ে একটু কমপ্লেইন থাকবে, তখন সব কিছুতেই খারাপ লাগবে। সো এই জন্যই বলি সবসময় হচ্ছে আপনারা নিজের টেক কেয়ার করবেন। What ever কোথা থেকে করবেন আপনারা, আপনাদের মন পছন্দ জায়গা যেখানে সেখান থেকে করবেন আপনারা, যেখানে আপনার কমফোর্ট ফিল হয় সেখান থেকে করবেন। আর আমি as a Prince Cut owner আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে পারি যে আমাদের প্রিন্স কাট সেলুনে একবার হলেও ভিজিট করতে আসবেন, একবার হলেও সার্ভিস নেবেন। সার্ভিস নিলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রিন্স কাট সেলুনের সার্ভিসটা কেমন, অ্যান্ড সার্ভিস সম্বন্ধে আপনাদের ধারণা হবে একটা। আপনারা পরিপাটি একটা সার্ভিস নিতে পারবেন, একটা প্রিমিয়াম সার্ভিস নিতে পারবেন আমাদের এখানে। পায়ের নখ কাটা, হাতের নখ কাটা, অনেকেই বলে ম্যানিকিউর পেডিকিউর এত টাকা দিয়ে কেন করবো। সো আপনারা যখন না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে ম্যানিকিউর পেডিকিউরের কতটা উপকারিতা, এটা করাটা কতটা জরুরি। সো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের প্রিন্স কাট সেলুনে আসবেন। আমাদের এখানে কিন্তু কোনো দুই নাম্বারের কোনো সিস্টেম নেই, কারণ আমাদের এখানে সবগুলো প্রাইস লিস্ট আছে। যত ধরনের সার্ভিস আমরা এখানে প্রোভাইড করি সব ধরনের সার্ভিসের প্রাইস লিস্ট এখানে আছে। অতএব আমাদের এখানে দুই নাম্বারে কিছু নাই। আমাদের প্রাইস লিস্ট দেখে আপনারা 50% ডিসকাউন্ট প্রাইস দিবেন। যেটা 2000 সেটা 1000 দিবেন, যেটা 1000 সেটা 500 দিবেন, যেটা 500 সেটা 250 দিবেন, যেটা 250 সেটা 125 টাকা দিবেন। যাই হোক, আমি অত গণনা করে বলি নাই, ভুল ভুল হলে একটু মিলিয়ে নিয়েন আপনারা। ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই। জি, আমার সাথে দেখা করতে হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমার প্রিন্স কাট সেলুনে। আর শুধু আসলেই হবে না ভাইয়া, আসলেই হবে না, এসে কিন্তু সার্ভিস নিতে হবে, সার্ভিস নিয়ে ভাইকে খুশি করতে হবে। আপনারা যেমন আমার সাথে ছবি তুলে খুশি হবেন, তেমনই আমার প্রিন্স কাট সেলুন থেকে যখন আপনার সার্ভিস নেবেন তখন আমি খুশি হব, অনেক বেশি খুশি হব। আপনার ছবি তোলার চেয়ে বেশি আমি খুশি হব, মানে আপনি ছবি তুলে যতটা খুশি হবেন তার চেয়ে বেশি খুশি আমি হব আমার প্রিন্স কাট সেলুন থেকে আপনার সার্ভিস নিলে। সো অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, মাস্ট চলে আসবেন আমাদের এখানে। মেনিকিউর পেডিকিউর আপনারা যেটা বললাম, ঘরে বসেও সবাই নখ কাটতে পারে, ঘরে বসে সবাই কি বলে ফেসিয়াল করতে পারে। যেমন ফেসিয়াল ক্রিম কিনে নিয়ে আসলো বা black heads white heads removal cream নিয়ে আসলো, এসে ঘরে বসে অ্যাপ্লাই করলো, এটা সলিউশন না। আপনি ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে আসা আর আপনার কি বলে এটা হসপিটালে যে ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন খাওয়াটা কিন্তু ডিফারেন্ট, পুরোটাই ডিফারেন্ট। সো আমাদের যেটা হচ্ছে তেমনই ব্যাপারটা তার ওই রকমই যে আপনি হসপিটালে যাওয়ার পর যখন ডক্টরের পরামর্শ নিয়ে প্রেসক্রিপশন নিয়ে যখন মেডিসিন খাবেন, ওইরকম ব্যাপারটা, এরকম না যে ফার্মেসি থেকে নিয়ে খেয়ে ফেললেন। সো ওইটাই আপনারা আসবেন আমাদের প্রিন্স কাট সেলুনে, আমরা আপনাদের স্কিন দেখবো, হেয়ার দেখবো। যাদের টাক সমস্যা, যারা টাক সমস্যায় ভুগছেন, এই 2024 সালে এই ডিজিটাল যুগে যারা এখনো পিছিয়ে আছেন, তাড়াতাড়ি চলে আসেন প্রিন্স কাট সেলুনে। আমরা আপনাদের টাক সমাধানটাও দিব আমাদের প্রিন্স কাট সেলুনে। আমাদের প্রিন্স কাট সেলুনে টাক সমাধান, তারপর আপনার কার্লি হেয়ার রিবন্ডিং সবকিছু। এদিকে আরেকটু চাপাও, এদিকে আনো, হ্যাঁ আরো আসবে, আরো আসবে, Okay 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 okay, done done.
তো
আর সামনে আনো,
লোগো দেখা যাচ্ছে, আর লোগো দেখা যাচ্ছে, দেখো তো।
হ্যাঁ, yeah
All good?
all good,
Clear?
okay good good, all good.
Okay.
So আমার লোগোটার এটাই কিন্তু সিগনেচার, দেখেন আমার মাথার উপরে এখন কিন্তু মুকুট, একটা স্ক্রিনশট বানতে হয়। ও শিট, এটা কি হইছে? জোস তো
কে দিছে এটা?
জানি না। এটাই কিন্তু আমার লোগোর উপকারিতা। যেহেতু প্রিন্স, তাই প্রিন্সের একটা মুকুট আছে আমাদের প্রিন্স কাট সেলুনে। আমরা ওইরকম এলকি বিলকি রাখি নাই আমাদের লোগোতে। আমাদের লোগোটা খুব সফট অ্যান্ড প্রিমিয়াম, যেন সবাই ক্যাচ করতে পারে, সবাই বুঝতে পারে আমাদের লোগোটা কেমন। এই জঙ্গলির মতন প্যাঁচায় গুছায় লোগো দিতে চাইনি আমরা, that's why আমরা একদম স্মুথ, দেখতেই পাচ্ছেন একটা প্রিমিয়াম একটা লোগো দিয়ে রাখছি। জাস্ট এখানে একটা মুকুট রাখছি অ্যান্ড দুই পাশে দুইটা উইংস রাখছি অ্যান্ড এখানে একটা সিজার রাখছি, যে কেচিটা, যেহেতু সেলুন তাই সিজারটা এখানে রাখছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। গালি দিয়ে কি বোঝাও, ভালো পরিবারের ছেলে তুমি? হ্যাঁ, যারা গালি দেয় তারা আসলে খুব ভালো পরিবারের ছেলে অ্যান্ড তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক সুন্দর, তারা খুব এডুকেটেড পারসন। আপনারা যদি গালি দিয়ে খুশি থাকেন গালি দেন, নো প্রবলেম। আমার এখন হচ্ছে ওইসব নিয়ে মাথা ব্যথা নেই। আমি এখন চিন্তা করছি শুধু আমার বিজনেসটা কিভাবে আমি বড় করব, পুরো বাংলাদেশে কিভাবে বিস্তার করবো প্রিন্স কাট সেলুনটাকে। আমি চাই পুরো প্রিন্স কাট সেলুনটা বাংলাদেশে ছড়ায় যাক, অ্যান্ড এই পুরো প্রিন্স কাটটাকে পুরো বাংলাদেশ চিনুক, পুরো বাংলাদেশ ভালোবাসুক, অ্যান্ড পুরো বাংলাদেশ প্রিন্স কাটের ক্লায়েন্ট হোক, সম্মানিত ক্লায়েন্ট। অ্যান্ড আমরা আমাদের প্রিন্স কাটে কিন্তু নেক্সট মান্থ থেকে হচ্ছে আপনার, আসসালামু আলাইকুম, welcome, আমাদের প্রিন্স কাট সেলুনে মেম্বারশিপের একটা কার্ড ওপেন করব, মেম্বারশিপের একটা ব্যবস্থা শুরু করব।
আসসালামু আলাইকুম ম্যাম।
সো যারা মেম্বার থাকবেন তাদের জন্য পার্মানেন্ট একটা ডিসকাউন্ট থাকবে, পার্মানেন্ট একটা <laughs> অন্যরকম একটা সুবিধা থাকবে আপনারা যারা আমাদের এখান থেকে প্রায়োরিটি কার্ডটা নেবেন।
করাবেন?
আসসালামু আলাইকুম, কি করাবেন আপু?
এই ছেলের চুল কাটাবো আর পরিচিত হতে আসছি বরিশাল থেকে।
ও বরিশাল থেকে আসছেন, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনু ডাইলে লবণ দেশ না দেবা?
দিব তো।
<laughs> Just kidding. Mamun ভাই আপনার সাথে দেখা করতে চাই। হ্যাঁ চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনে, আমার প্রিন্স কাট সেলুনে আসলে দেখা হয়ে যাবে।
আমরা পে ফার্স্ট করি, বাচ্চাদের হেয়ার কাট 300 টাকা, 300 টাকা, আমরা পে ফার্স্ট করি।
আমরা পে ফার্স্ট করি তো? জি।
আমার এই টিকটক আইডি ফরেতে নিয়ে দিতে হবে,
ও আচ্ছা, আমি তো টিকটক কোম্পানির মালিক না, আমার এরকম কোনো কিছু নাই। মানুষ, আমি এখন অবশ্যই করে দেবো, কেন করে দেবো না?
তারপরে তো এটা করে দিতে হবে।
আমাকে মানুষ ভালোবাসে তাই দেখে, সাপোর্ট করে, লাইক করে, তাই ফরিতে যায়।
এখানে কোথায় যেন তানভীন জরি ভাইয়ের গেলাম, এখানে আসছি।
ভাইয়া সুন্দর লাগছে?
ম্যাম 300 টাকা।
হ্যাঁ অবশ্যই, বোঝা যাইতেছে না কোনো কিছু, একদম অস্থির লাগতেছে।
একটা ওনারা ওনার সাথে যাইছে 400 টাকা একটা প্যাকেজ দিছিল, এটা একটা দাম আর 70,000 টাকা আলাদা।
না, আমি তো আপনার নামে উঠাবো।
নিবিড় ভাই একটু পানি নিয়ে আসো তো আমার জন্য।
না না, বিল রেখে দেন আপনি।
নিবিড় ভাইয়া একটু পানি নিয়ে আসো আমার জন্য। Hello hello, hi hello hello, আমি বাইরে আসতেছি একটু, আমি সেলুনটা নিয়ে কথা বলি।
কি করবো, কে হাতে দিল?
একটু ওয়াশ করে পানি নিয়ে আসো হালকা করে। হ্যাঁ আমি খাবো।
আমার পানি আছে, কিনা পানি আছে?
কোথায়? দাও দাও।
আছে আছে।
ও ঠান্ডা তো এটা অনেক জোস।
ম্যাম আপনি কি চেঞ্জটা দিয়েছিলাম আমি?
আল্লাহ।
পলাশ এখানে আসো।
জি আমার লাইভে চলে আসছেন আপনারা। হ্যালো আপু, thank you, thanks for coming. অবশ্যই সার্ভিস নেবেন অ্যান্ড আমাদের বিহেভিয়ার কেমন, আমাদের সার্ভিস কেমন, এটা দেখে অবশ্যই একটা রিভিউ দিবেন। গাজীপুর থেকে বলছি, welcome welcome, thanks for coming, thanks for joining.
পলাশ কিসে?
Okay, গাজীপুর থেকে বলছি। হ্যালো হাই এভরিওয়ান, আপনাদের এখানে কোন কোন প্যাকেজগুলো অ্যাভেলেবেল? আমাদের এখানে এখনো তিনটা প্যাকেজ অ্যাভেলেবেল আছে, যে তিনটা প্যাকেজ খুবই ফেমাস। আস্তে কথা বলো তোমরা একটু। খুবই ফেমাস তিনটা প্যাকেজ আছে, যেখানে আমি আপনাদেরকে দেখাই। এই যে তিনটা package, package 1, package 2, package 3। So package 1-এ পেয়ে যাবেন আপনারা hair cut, hair wash, complimentary brightening facial, lips care and hair set up. এই পাঁচটা সার্ভিস আপনারা পাবেন, পাঁচটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। অ্যান্ড 700 টাকায় পাবেন hair cut, beard cut, hair wash, hair set up, একটা advance brightening facial and lips care. Advance বলার কারণ হচ্ছে 400 টাকার প্যাকেজটা যেটা, ওইটা তো আপনাদের স্টুডেন্ট প্যাকেজ অ্যান্ড বেবিদের জন্য, যাদের দাড়ি মুছ নাই তাদের তো ওরকম হার্ড ফেসিয়ালটা দরকার নাই যেহেতু। আর যদি ওরকম হার্ড বা ফেসিয়াল দরকার পড়ে, আমরা তাদেরকে সাজেস্ট করি যে ভাইয়া আপনার ফেসে তো অনেক সানবার্ন বা অনেক হোয়াইট হেডস, অনেক আপনাদের দরকার সার্ভিসটা, তখন আমরা সাজেস্ট করি যে ভাই এটা নিলে আপনাদের ভালো হয়। তো আমাদের 700 টাকার প্যাকেজে কিন্তু একটু অ্যাডভান্স, কারণ এখানে আমরা স্ট্রিম অন করে একদম ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ত্বকের গভীরে যে ময়লাগুলো আছে সেগুলো আমরা রিমুভ করে দিই। সেজন্য আমরা বলি অ্যাডভান্স ব্রাইটনিং ফেসিয়াল। অ্যান্ড ওই ফেসিয়ালটা নেওয়ার পর দেখবেন আপনাদের ফেসে 1-2 শেড ব্রাইট চলে আসবে। ভাই আপনি আমার কমেন্ট পড়ছেন না, সরি ভাইয়া, সবার কমেন্টস তো একসাথে পড়া সম্ভব হয় না, এই জন্য আর কি। আমরা আমাদের আরেকটা ব্রাঞ্চ দেওয়ার চিন্তা ভাবনা করছি মানিকগঞ্জের দিকে। আপনারা অবশ্যই কমেন্টস করবেন মানিকগঞ্জের কে কে আছেন, মানিকগঞ্জে একটা ব্রাঞ্চ চান কিনা। যদি আপনাদের কমেন্টস পাই, আমি সাপোর্ট পাই, অবশ্যই মানিকগঞ্জে একটা ব্রাঞ্চ দিব। ভালো, গুড। কি লিখছেন ভাই? আমি যাব সেলুনের সার্ভিস নিতে, আবাসিকের ব্যবস্থা আছে কি? দিনাজপুর থেকে যাব। আমাদের এখানে আবাসিকের অভাব নেই, আপনারা আসেন, যেখান থেকেই আসেন। আপনাদের যদি আত্মীয় না থাকে এখানে আবাসিক বোর্ডিং আছে, আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন, নো প্রবলেম। অ্যাপোলো গেটের সামনে অনেক আবাসিক আছে, তারপর আমাদের কুড়িলেও অনেকগুলো আবাসিক আছে। দলগ্রাম, কালীগঞ্জ, লালমনিরহাট, হ্যালো, পুরান ঢাকা দেন। পুরান ঢাকা ইনশাল্লাহ ট্রাই করছি আমাদের একটা ব্রাঞ্চ দেওয়ার ওয়ারির দিকে।
আপনার হেয়ার সরি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন প্লিজ। আমার হোয়াটসঅ্যাপ নাই, একদম ডিরেক্ট ফোন দেন আপনি 01711828600 এই নাম্বারটাতে। শুধুমাত্র সার্ভিস রিলেটেড কথা বলার জন্য, সেলুন রিলেটেড কথাবার্তা বলার জন্য কথা বলেন, আমাদেরকে নক দেন। আর আমরা এই 64 জেলা নিয়ে কাজ করছি, যেহেতু আমার সাথে আছে মাসুদ খান, যিনি কিনা বাংলাদেশের one of the best beauty expert আমার মতে। ওয়ারিতে দেন, অনেক ভালো চলবে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা 64 জেলা নিয়ে কাজ করছি অ্যান্ড আমাদের অলরেডি কিন্তু 10-15টা জেলা ফিল আপ করা হয়ে গেছে। 10-15টা জেলা আমাদের ব্রাঞ্চ আছে আপনার ময়মনসিংহ, কুমিল্লা, পাবনা, টাঙ্গাইল, তারপর আর কুমিল্লা, ঢাকা, তারপর মাসুদ ভাইয়ের আরো অনেকগুলা আপনার ইন্ডিয়াতেও আছে, আগরতলাতে আছে ওটা লেডিস পার্লার। সো আপনারা সবাই আসবেন, সাপোর্ট করবেন, যে যেখান থেকে দেখছেন সে সেখানে চলে যাবেন। কুমিল্লাতে একটা ব্রাঞ্চ আছে মিস্টার কাট সেলুন, পাবনাতে একটা মিস্টার কাট সেলুন আছে। তারপর আপনারা চলে যাবেন আপুরা আবার আপুদের জন্য কুমিল্লাতে আছে Queen's makeover salon, Queen makeover salon. বেবিরা একটু এরকমই হয়, সমস্যা নেই, প্যারা নেই, চিল। সো ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, আপনারা চলে আসেন। ঢাকা যারা আছেন, আপুরা যারা সার্ভিস নিতে চাচ্ছেন 50% ডিসকাউন্টে মাত্র 5000 টাকা থেকে ফ্যাশনেবল কালার, 3000 টাকা হেয়ার রিবন্ডিং। হ্যাঁ মেয়ে আপুরা চলে যাবেন ঢাকা ধানমন্ডি 9 এ 55 নম্বর house, Masud Khan beauty zone. আর ভাইয়ারা চলে আসবেন প্রিন্স কাট সেলুনে, যেটা লোকেশন আপনারা সবাই চিনেন। আর যদি না চিনেন আপনারা গুগল ম্যাপে সার্চ করতে পারেন Prince cut salon by Prince Mamun. এটা যমুনা ফিউচার পার্কের সাথেই বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স ডিলাক্সের উপর প্রিন্স কাট সেলুন, সবাই চলে আসবেন। ওকে দেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি এই পর্যন্তই। আমার জন্য দোয়া রাখবেন, আমার প্রিন্স কাট সেলুনে আসবেন। সবাইকে জুমা মোবারক। আর আজকে কি কি চাইলেন মোনাজাতে অবশ্যই বলবেন। আমি চাইছি আল্লাহ তাআলা যেন আমার সব স্বপ্ন পূরণ করে এবং আমার যারা ক্ষতি করতে চায় আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, তাদের ক্ষতি না করুক, তারা যেন বুঝতে পারে ক্ষতি করার। মিরপুর 10-এর দিকে একটা ব্রাঞ্চ দেন, ইনশাল্লাহ ট্রাই করবো ভাই, ট্রাই করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Take care.